সবাইকে তোমাদের জানাই দীঘা থেকে শুরু করছি ব্লগ। আজকে একটা নতুন সকাল, নতুন দিন। সবাইকে জানাই গুড মর্নিং। আর ছাতা নিয়ে চলে এসেছি, ভীষণ রোদ এখন, তাই জন্য ছাতা নিয়ে চলে এসেছি। দুজনে ঘুমাচ্ছে, ঘরে ঘুমাচ্ছে, তীর্থ আর ছেলে ঘুমাচ্ছে। আজকে না একটু আমি ঘুরে আসি। চাটা খাবো না, আজকেও পয়সা আনি না, আনলে কিছু কেনাকাটা করতে হবে। কি এখন কেনাকাটা রোদের মধ্যে, পরে এসে কেনাকাটা করবো। চা খাবো না, ওরা আসলে তারপরে চা খাবো। আমি এখন চলে এসেছি সমুদ্রের ধারে বসবো, তোমাদের সমুদ্রটা দেখাবো। তাই তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তোমাদের দিনটা ভালো হোক, ভালো কাটুক, ভালোভাবে কাটাও। আর তোমরা কেমন আছো? আমার বন্ধুরা সবাই ভালো আছে, আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। মানে এরমই ভালো থাকতে পারি। তাহলে চলো সমুদ্র তোমরা একটু দেখে নাও। এই দেখো ঢেউ, ঢেউ দেখেছো? দারুণ ঢেউ। নানা রকম ছবি তুলছে, ছবিটা দেখে কোনো লাভ নেই, ইগনোর করে যাও। অনেক হানিমুন এসছে, হানিমুন হবে, তাই ছবি তুলতে তুলতেই পারে। সবাই তো আমি না, আমি একা একা ঘুরতে চলে আসি তোমাদের জন্য, তোমাদের দেখাবো বলে। দারুণ লাগছে সমুদ্রটা, দারুণ লাগছে, দারুণ লাগছে। যারা যারা হানিমুন করতে আসতে চাও নতুন জিনিস, তারা চলে আসে, তারাও এরকম কোলে নিয়ে ছবি তুলতে পারবে। পারছে না, সেটা তাও চেষ্টা করছে, দারুণ লাগছে। ছবি না তুলেই পারবে না। এরকমভাবে ছবি তুলবে, চলে আসো, চলে আসো, দারুণ লাগছে। আমার তো দেখে খুব ভালো লাগে এই ছবিগুলো। আমাকে আর পারবে না, হাফ হয়ে যাবে। দারুণ লাগছে ঢেউগুলো। তোমাদের দেখালে অনেকটা চেষ্টা করতে। দেখো এই সানগ্লাসটা কিনলাম, কেমন হয়েছে বলো তোমরা। আর জল কিন্তু দারুণ আসছে এখানে, বাঁশি বাজিয়ে সবাইকে তুলে দিচ্ছে। জল কিন্তু ভালোই আসছে, দেখতে পাচ্ছ? সানগ্লাসটা কিন্তু ভালো হয়েছে না? দারুণ হয়েছে। তোমাদের ভালোবাসা আমার জিনিস খারাপ হতে পারেই না। ভালো লাগছে আমার সানগ্লাস। অনেকদিন ইচ্ছে ছিল একটা এরকম সানগ্লাস কেনা, বেশি নেয়নি, কমে হয়ে গেছে। বাবা ভীষণ রোদ, ছাতা না দিয়ে ফেলা যাচ্ছে। ঠিক আছে চলো কটা ঝটপট করে ছবি তুলবো আর রিলস বানাবো, তারপরে আবার কথা হবে।
12টা কি আরো পরে।
দেখতে পাচ্ছ ঢেউ, দেখো ছেলেকে নিয়ে এসে ওইখানে গিয়ে তুলবো। ঢেউ, এত ঢেউ দিচ্ছে বলার কথা না। সানগ্লাসটা এখান থেকে কিনলাম, জাস্ট একটু বসি, অনেক রিলস করলাম, দেখি রিলসগুলো কী কী হয়েছে। তারপরে আবার ছাতাটা নিই, তারপরে আবার আমি দেখবো ঠিকঠাক হয়েছে নাকি, তারপরে রিলস করব। যাবো, 8:30 বেজে গেছে। ছাতা খুলিনি দেখো, এখানটা একটু ইয়ে আছিল, মানে পা গেলে মোচকালে গেল, কোনো বলার কথা না। এখন হোটেল রুমে খেতে যাচ্ছি।
না, চা বলা হয়নি তো। চা বলা হয়েছে?
দাও দাও দাও, হ্যাঁ সস ছেলে চলে এসছে, আমারটা অর্ডার হয়েছে, আসবে।
এত বড়, বাবারে বাবা, খেতে পারবো না।
আর তীর্থর একটা লুচি বলেছে, মানে 5টা লুচি। চা আমার হয়ে গেছে, চা ভার খালি।
স্লোলি স্লোলি, আস্তে আস্তে।
5টাও না খেতে পারলে ওই জানে, আমি কিন্তু খাবো না। আমার এত বড় খেতে আমি জান বেরিয়ে যাবে, ছেলেরটা আবার খেতে হবে জানি না। অর্ডার দিয়েছে তুমি খাবা, পারবো না আমি। এই চায়ের ভার শেষ, ও চা খাবে না। এই দেখো ঝাউ বাগান, এখানে ছোটবেলায় আমি পিকনিকে এসেছিলাম। করো এই যে করে এখানে আমি বিকালবেলা যদি রিলস করতে পারি তাহলে করবো এই ঝাউ বাগানে। আর এখানে বাসটা, পিকনিকের বাসগুলো দাঁড়িয়ে থাকে। এই জায়গাটা আসলাম, বেরিয়েছিলাম, বেরিয়ে ব্যাগটা বাবার পিছনে নোংরা লাগছে হ্যান্ডেলটা, ব্যাগটা ওই যে চেন কেটে গেছিলো, তাই ঠিক করলাম, খুঁজে খুঁজে এসে ঠিকঠাক জায়গা পেলাম, ঠিক করে নিলাম। কালকে যেহেতু টাটা বাই বাই, মনটা সত্যিই খারাপ হয়ে গেছে। আর এতক্ষণে বাড়ি চলে যাবে, ছেলেকে পড়াতে চলে আসবে, মানে কালকে আবার সোমবার দিন যার যার কাজে, মানে এতই মন খারাপ। সন্ধেবেলার আমি বিকালবেলা সি বিচের ধারে যাইও নি, মানে আর খারাপ লাগলো। এখন গিয়ে বসবো, একটু খাবো, মন খারাপ করে তো লাভ নেই, সব কিছুরই শেষ থেকে শুরু আছে। এটা শেষ হলো, আবার শুরু, মানে শুরু থেকে শেষ তো হবেই, শেষ তো হলো।
নেক্সট উইক পুরী।
তাই জন্য নেক্সট এখনো বলার ঠিক নেই, ও বলে যাচ্ছে, জানি না কি হবে কিনা জানি না। ও 3 মাস পরে পড়ি, তোর একবার একটা শেষ হয় তো একটা শুরু হয়। আমার চুলটার অবস্থা যেটা উল্টে আসছে, ও দেখে দেখতে দেখতে কেটে যাবে বলে গেল। ও তোমরা কিন্তু ওর কথা এখনো বিশ্বাস করো না, আমি কিন্তু এখনো বলিনি, ঠিক আছে? টিকিট কাটা হলে বলবো, ঠিক আছে? এটাই বললাম। এখন যাবো সি বিচের ধারে চা খাবো, আর পাপড়ি চাট খাবে, আমি একটা মাছের ফ্রাই খাবো। দেখো তারপরে একেবারে খেয়ে দে, আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঢুকে যাবো, কেন যেহেতু কালকে লাগেজ করে দেবে, 10টায় কি ছেড়ে দিতে হবে, ঘর ছেড়ে দিতে হবে। 1:35-এ আমাদের বাস জানি না আবার ভ্যাচা মারা বাস, আসার দিন যেরকম হলো রাস্তায় ভ্যাচ আর খারাপ হয়ে যাবে। যদি খারাপ হয় আমি তো স্ট্যান্ডে গিয়ে যা ঝাড়বো ধারণার বাইরে। মিথ্যে কথা বলে আমি সহ্য করতে পারি না, আমি নিজেও মিথ্যা কথা কম বলি, মিথ্যা কথা আমি সহ্য করতে পারি না। যা বলবে সত্যি কথা, তাতে তোমাকে খুন করে দেবো তাও ভালো, সত্যি কথা বলতে হবে। মিথ্যে কিন্তু আমি প্রশ্রয় দিই না, নিজেও মিথ্যা কথা কম বলি। একটা মিথ্যা বলতে গেলে কিন্তু অনেক কটা মিথ্যা, তার থেকে তার জন্য আমার অনেক সঙ্গে সম্পর্ক থাকে না, মিথ্যা কথা বলতে পারি না, থাকে না থাকে না, আমার কোনো আসে যায় না, আমি পারি না সেটা। আমি এরকম মিথ্যা কথা আমি কম বলি, তো বলবো না কথা তাও ভালো, মানে আমি জানি না এটা বলে দেবো, কিন্তু তাও মিথ্যা কথা বানিয়ে বলতে পারি না, আমি পারি না, যে পারে পারে। তাই জন্য মিথ্যা কথা বলে আমাকে টিকিটটা কাটিয়েছে, খুব খারাপ করেছে, খুব খারাপ করেছে। আমি কালকেই যদি ওরকম আবার সেম বাস আমি গিয়ে তো বলবোই, এসি না কোনো ঠান্ডা, তোমরা ওই বাসের টিকিট কিন্তু কোনোদিন কাটবে না, ঠিক আছে সীমিতা? যেটা ভালো ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, সেটা নিজের বাবা হোক, মা হোক, হাজব্যান্ড হোক, সবাইকে সবাইকে, ঠিক আছে? চলো সি বিচের ধারে গিয়ে দেখা হবে। এই যে চা, ছেলের কফি আর পাপড়ি চাট, একটু চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। মাছ ভাজা নিয়ে চলে এসেছে তীর্থ। টান টান, এখন শুধু হামলা খেয়ে নি। হ্যাঁ, আমি দীঘাকে আজকে রাতের দীঘাকে টাটা করতে আসলাম, কেন কালকে রাতে আমি এই টাইমে আমি থাকবো বাড়িতে, তাই না? দীঘাকে টাটা করতে কিন্তু আমি পারবো না, তাই এখনই বলে দিচ্ছি টাটা। হ্যাঁ, কোনো ঢেউ টেউ কিচ্ছু দেখা যাচ্ছে না কিন্তু, আর রাস্তা এরকম, এটাই আমার কাছে থাকবে স্মৃতি হয়ে ক্যামেরা বন্দি হয়ে। আর ওই যে জগন্নাথের মন্দির চূড়া দেখতে পাচ্ছ, দিনের বেলা কালকে দেখাবো ওইদিকে। আর ওটা বাস ডিপো, আর এই শুনশান রাস্তা। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, সেই জন্য ক্যামেরা অন করছি। এখন বাজে 12:45 প্রায়, ঘুম নেই আমার, সমুদ্রে ঘুম আসছে না, এত আনন্দ দুঃখ লাগছে, সমুদ্রকে ছেড়ে যাবো, আবার আনন্দ লাগছে নিজের জায়গায় যাব, নিজের কাজে ফিরে যাব, যেতে তো হবে। সব কিছুরই শেষ থেকে শুরু হয়, সেটা তো বললামই, সেটা শেষটা ভালো লাগে, শুরুটা ভালো লাগে, শেষটা খারাপ লাগে, মন খারাপ লাগে। তো মন খারাপ নিয়েই আমাদের এগাতে হবে। আমি যেটা বলতে এসেছি, আমার 2024-এর দীঘাটা দারুণ ঘুরলাম, দারুণ এনজয় করলাম, গুগল পিন পেয়েছি আমি, সেটার পর আমি আসলাম দীঘায়। আমারই ইচ্ছা ছিল যে জন্মদিনের পর আমি দীঘাটা ঘুরতে আসবো, সেটাই আসলাম। নিজের ইচ্ছাটাকে পূরণ করো সবাই, প্লিজ প্লিজ প্লিজ, নিজেকে ভালো রাখো, ভালোবাসো নিজেকে, যেটা আমি করি, যেটা ভালো লাগে করো, নিশ্চয়ই খারাপ জিনিস করো না, ভালো লাগাটা করো, নিজের ভালো, তুমি যদি নিজেকে ভালোবাসো অনেক কিছু জীবনে করতে পারবে। নিজেকে ভালো রাখলে মানে অন্য লোককেও তুমি ভালোবাসতে পারবে, তাকে ভালো রাখতে পারবে, ঠিক আছে? এটাই বললাম।
তা বলে স্বার্থপর না, আমি যে নিজের জন্য ভাবি সেটা অবশ্যই না, সেটা আমার বন্ধুরা সবাই জানে, সেটা আমি না, কিন্তু নিজেকে আমি ভালো রাখতে চাই, ভালোবাসি নিজেকে, নিজেকে আমি নিয়ে সাজি, নিজের ইচ্ছা পূরণ করি। নিজে তুমি যদি তোমার ইচ্ছা না ভাবো, তোমার ইচ্ছাকে কেউ ভাববে না, এটা ভেবো। তোমাকে তোমাকেই ভালো রাখতে হবে। আমি দীঘাতে এবার ভালো আনন্দ করেছি, রিলস বানিয়েছি, মন্দারমণি গেছি, খুব খুব ভালো কেটেছে। এটাই বলতে আমার ক্যামেরাটা অন করে ফেললাম। এদিকটা কথা বলি, সকালবেলা আবার কথা হবে। Tata tata, bye bye, good night.
The next day.
দীঘার হোটেল ছেড়ে দিচ্ছি, দীঘা থেকে টাটা করে বাই বাই করে এখন বাস 11:35, যেহেতু 10টায় ছাড়তে ওদের 9:30 বলেছিল, আমি রিকোয়েস্ট করে 10টা করেছি, 10টায় ছাড়তে হবে। এখন যাব রিসেপশনে গিয়ে বসবো, খাবো। আর এখান থেকে রিসেপশন থেকে বেরাবো, রিসেপশনে ব্যাগটা রেখে আমি একটু ছবি টবি তুলবো, আর রিসেপশনে বেরাবো 11টা বেরালেই হবে, 10:45 বেরালেই হবে, অত তাড়াতাড়ি বেরিয়ে কী করবো। 10:35, 11:35-এ ডিপো থেকে ফোন করে মেসেজ তোমার ফোনে চলে এসছে বাস স্ট্যান্ড থেকে, বাস ডিপো থেকে। তাহলে চলো আমার সঙ্গে সকালে কী টিফিন করো দেখো তোমরা। আর গুড মর্নিং তোমাদের, তোমরা কেমন আছো অবশ্যই বলো। আর আমার মজা হচ্ছে একদিকে যে বাড়ি যাচ্ছি নিজেরা, আরেকদিকে দুঃখ হচ্ছে যে এতদিন ভালো মুহূর্তটা কাটলাম। আমরা আবার ডিসেম্বরে আসতে পারি, দেখি যদি আসি বলতে পারি, না মন্দারমণি যদি আসি বলতে পারি। কিছুটা মুহূর্ত কাটলাম, দুটো দিন, অনেক স্মৃতি অনেক কিছু রয়েছে, সেটাও ছেড়ে দিচ্ছি। কালকে তোমাদের সঙ্গে এখান থেকে কথা বললাম, রাতেবেলা এটা দেখালাম, দেখো রাতেবেলা দেখিয়েছি সব ছাউ বাগান এইসব ছেড়ে দিচ্ছে। যে পুরীর জগন্নাথের মন্দির হয়েছে ওখানে, বাস ডিপুটা দেখাচ্ছে, বাস স্ট্যান্ডটা, জানি না এটা দূরপাল্লার বাস না এমনি লোকাল বাস, লোকাল বাস মনে হচ্ছে। আর এই সোজা একটা রাস্তা চলে গেছে, ঠিক আছে। মানে এইটা মুহূর্তটাও আমি খুব মিস করব। এই ঘরটার রুম টুর দিইনি, অনেকবার এসে আমি থেকেছি, ঘর আছে মানে রুম টুর দেওয়া এই হোটেলের, এই একটা ঘর ছেড়ে দিলাম। মানে মানে কিছু স্মৃতি এই দুদিনের জন্য হোটেলে একটা নিজের ঘর হয়ে যায়, তাই না? মানে খুব খারাপ লাগে, আমার তো লাগছে মনটা খারাপ। আমরা নানা জায়গায় ঘুরতে যাই, তখন নানাটা রকমের আমরা বিছানা টিছানা খালি, সব খালি হয়ে গেল। ওদের কাছে চাবি দিয়ে দেবো, 407 ছিল, তীর্থ তালা দিয়ে দিচ্ছে। তারপরে এই জায়গাটার কিছুটা মুহূর্ত আমি কাটিয়েছি, বেশিক্ষণ সময় আমি এখানে কাটিয়েছি, ঘরে কাটাইনি। মানে এখানে চেয়ার নিয়ে বসে থাকতাম, আর এই সমুদ্রটাকে ভিউটাকে এনজয় করতাম। এই এখনকার ভিউ, সূর্য খুব উঠে গেছে দেখতে পাচ্ছ। এই ভিউটাকে মানে এনজয় করতাম আমি এই জায়গা দিয়ে। সব মার্কেটে যাচ্ছে, স্নান করতে যাওয়া, কালকে স্নান করেছি অবশ্যই, ভিডিও অল্প আছে। দেখো বেলুনটা উড়ে উড়ে চলে যাচ্ছে। মানে কিছু মুহূর্ত মিস করবো আমি। আবার মানুষ তো আমরা যা যাবো না, আজকে এখানে কাল ওখানে, সব কিছুই মানিয়ে নিতে হয়। চলো চলো চলো, আমি এখন নিচে খাবো, চাবিটা দিয়ে দেবো। ব্যাগটা, ওই ব্যাগটা কালকে চেন ঠিক করলাম। এখন চলো খাবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
অনেক বড়
আচ্ছা, খেতে পারছি না, দেখতে জলটা ফেলে দিতে হবে, পারছি না, ভালো লাগছে না, টেস্টটা বাজে লাগছে। বলেছি তীর্থকে দুটো, ও শুনেছি তিনটে। চলো লাস্টে সমুদ্রের একটু ভিউটা দেখিয়ে আনি, সমুদ্রের ভিউটা কেমন। ব্যাগ নিয়ে আসেনি, চলো ভিউটা দেখিয়ে আনি। হ্যাঁ, খাওয়া যা হলো নষ্ট হলো অর্ধেক, মানে এইসব জিনিস না খাওয়া নিলে ভালো হতো ভাবছি। অতি বাজে, অতি বাজে। চলো লাস্ট সমুদ্রটা দেখি। দেখো লাস্ট সমুদ্রকে টাটা করার বেলা, দেখেছো? দারুণ দারুণ। তো মিস করবো বলার কথা না। দেখো মানে ঢেউ এত সুন্দর লাগছে, আর এত আমি মানে ঢেউ প্রেমী, ভালো মানে সমুদ্র প্রেমী বলতে পারো, মানে এত সমুদ্রকে ভালোবাসি আমি, মানে যতবার চাই আমি যেন সমুদ্রেই ফিরে আসতে চাই। এই একটা কথা আমি বারবার বলতে চাই, আমি আবার যেন সমুদ্রেই ফিরে আসতে চাই। তীর্থকে তাই বলছিলাম, সমুদ্র এত ভালো লাগে। দেখি ডিসেম্বরেও আমি আবার সমুদ্র ট্যুর করতে পারি কিনা, সেটা আবার বলছি, জানি না হবে কিনা। এই সমুদ্র আমার প্রেম বলতে পারো, সমুদ্রকে আমি খুব ভালোবাসি, প্রচণ্ডভাবে ভালোবাসি। দারুণ লাগছে, ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই, যেতে তো হবেই, কাজে ফিরতে হবে, সব কিছু। সূর্য দেখো, এই যে মাথার উপরে সূর্য আর এই সমুদ্র, দারুণ লাগছে। টাটা করে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। মানে বাড়িতে যেতেও আমার মনটা চাচ্ছে, কিন্তু আবার দীঘাকে ছেড়ে যেতেও কষ্ট হচ্ছে, বুঝেছো? দীঘাকে ছেড়ে যেতেও কষ্ট হচ্ছে। তো জানি না কি হবে, ভালোই হবে। যার শুরু ভালো তার শেষ ভালো। আমার শুরুটা ভালোভাবে হয়েছে, শেষটা ভালো হবেই। জাস্ট একটা অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাটে বেরালে, ওই নিয়ে ভাবলে হয় না, তাহলে ভালো হবে। চলো বাসে উঠে দেখা হবে।